ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার শাইনিং করা আছে, দেখতে পাচ্ছেন।
চমৎকার।
কালারটা হচ্ছে একটু লেমন লেমন বা ইয়েলো দিয়ে করা তো না?
জি জি, সলিড। এই চাইলে আপনি হাতার ধরে পুরো sofa আছে, মোটা সিলি দেওয়া আছে যাতে ডিজাইনের জন্য নতুন সিলি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, কালার। আচ্ছা আচ্ছা, এই যে রুইতন শিলি যেটাকে বলে আর কি। আচ্ছা আচ্ছা, খুব দেওয়া আছে।
জি,
আর পিলোগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন একদম উপরে যা দেখতেছেন সম্পূর্ণ সেগুন।
সবই সেগুন কাঠ।
আচ্ছা, এটা হচ্ছে সাত সিটের।
জি
এভাবে ডিজাইন করা sofa দেখা যায় না, এইভাবে মোড়া রাখার ডিজাইন নাই, রাখার জায়গা মতো নাকি।
জি না, হ্যাঁ, রাখার জন্য এটার মধ্যে ফুলদানি কিছু রাখার জন্য এটার মধ্যে।
এটা তো কিন্তু কাজ করে দিছে খুবই সুন্দর।
আর এটার মধ্যে দেখা, এটা এটার মধ্যে একটা কাপড়ে কিন্তু এটা অনেক লম্বা।
এই আচ্ছা জি, এ দেখেন। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা চলে এসেছি ঘর কথা ফার্নিচারের নতুন শোরুমে। ওনারা হচ্ছে নিজেরাই প্রস্তুতকারক, নিজেরা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকেন। সবচাইতে কম দামে হচ্ছে ওনাদের কাছে আসলে আপনারা ডিভাইন, কর্নার sofa, টু সিটের sofa, ফাইভ সিটের sofa, সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। ওনারা ডাইনিং টেবিল এবং হচ্ছে sofa কাম বেড সবই বিক্রি করেন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন ঘর কথা ফার্নিচারের ওনার ইয়ার হোসেন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া চলে তো আসলাম আপনাদের নতুন শোরুমে। তো শুনলাম নতুন নতুন নাকি সব কালেকশন আসছে আপনাদের।
জি ভাই, হ্যাঁ সব নতুন কালেকশন রাখছি আপনাদের জন্য।
আচ্ছা, সবই নতুন কালেকশন নাকি?
জি, সবই নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে একটা ছোট একটা sofa দিয়ে তৈরি শুরু করি আমরা।
আচ্ছা, ছোট একটা sofa নাকি?
জি জি, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফাই, তবে এটা যাদের বাসার সংকেত জায়গা তাদের জন্য এই সোফাটা মানে পারফেক্ট।
এটা কয় সিটের ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য মানে যাদের জায়গার স্বল্পতা আছে তাদের জন্য হচ্ছে এই কর্নার সোফাটা সবচেয়ে বেস্ট।
জি, সবচেয়ে বেস্ট। হ্যাঁ,
আচ্ছা, এটা উপরে কি কাঠ এবং ভিতরে কি কাঠ ইউজ করা হয়েছে?
আচ্ছা, উপরে চিটাগং সেগুন কাঠ, আর ভিতরে যেগুলো আছে এগুলো আপনার প্রাইমুড যেগুলো বলা হয়, আমরা কেরোসিন কাঠ বলি, হ্যাঁ এগুলো কাঠ আছে ভিতরে।
আচ্ছা, উপরে হচ্ছে চিটাগং সেগুন কাঠ। আচ্ছা, প্লাইউড। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলো আপনার গুণ পোকের গ্যারান্টি আমরা বিশ বছর দিয়ে থাকি।
আচ্ছা, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
জি, বিশ বছরের আমরা গুণ পোকের গ্যারান্টি দিয়ে থাকি, এগুলো ধরবে জি অবশ্যই লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো তো লিখিত গ্যারান্টি থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, তো উপরের যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে এটা কি ফেব্রিক্স?
এটাকে বলা হয় সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট কাপড়।
জি,
ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার শাইনিং করা আছে, দেখতে পাচ্ছেন।
চমৎকার।
কালারটা হচ্ছে একটু লেমন লেমন বা ইয়েলো ইয়েলো টাইপের কালার।
জি, সিটের মধ্যে আপনার তিন ইঞ্চি রাবার ফোম আছে।
তো উপরে আচ্ছা আচ্ছা, সিটে তিন ইঞ্চি রাবার ফোম করা আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর এই পাশ থেকে যদি ডিজাইনটা দেখাই, এই হচ্ছে ডিজাইন, একটু সুন্দর একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হাতে কোদায় একদম হাতে সেলাই করে, একদম হাতে করে একদম সেলাই করা কাজ, হ্যাঁ ফোম দিয়ে সেলাই করা কাজ করা হয়েছে একদম সুন্দর করে।
আচ্ছা, এগুলো হাতে করা নাকি? এগুলো হাতে সেলাই করা। আচ্ছা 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 আচ্ছা, আর এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সেগুন কাঠের যে ফাইবার গুলো কিন্তু সুন্দর ফুটে আছে দেখা যাচ্ছে, এবং এখানেও কিন্তু আপনার কাঠ ইউজ করা হয়েছে সেগুন কাঠ।
জি,
খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা জিনিস। এটা হচ্ছে ম্যাগাজিন রাখার জায়গা, আর এটা হচ্ছে ভাইয়া কর্নার নাকি?
কর্নার, হ্যাঁ কর্নার মধ্যে দুটা বালিশ আছে, এই দুটা বালিশ।
আচ্ছা, দুইটা বালিশ থাকবে, মানে পাঁচটা সিটে হচ্ছে আপনারা সাতটা বালিশ পেয়ে যাবেন নাকি?
জি জি জি,
আচ্ছা, তো এই চমৎকার কর্নার সোফার প্রাইসটা কত ভাইয়া?
চমৎকার কর্নার সোফার প্রাইসটা পড়বে ভাইয়া ত্রিশ হাজার টাকা মাত্র।
মাত্র তিরিশ হাজার টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের কর্নার sofa, তা হচ্ছে পাঁচ সিটের সাথে আপনারা সাতটা বালিশ পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র ত্রিশ হাজার টাকা কর্নার sofa.
তারপর
জি, তারপর আছে একটা আঠাশ হাজার টাকা দামের sofa.
আচ্ছা, এটা হচ্ছে আটাইশ হাজার টাকা দামের কর্নার sofa.
জি,
এটা কি হাতা কর্নার sofa?
এটাকে বলা হয়, হ্যাঁ ব্রিজ হাতা বলা হয় এটাকে।
ব্রিজ হাতা। আচ্ছা, ব্রিজ হাতা বলা হয়।
আর এই হাতার মধ্যে আপনার যদি দু চারজন বাচ্চা উঠে বা একটা বুঝে মানুষ যদি উঠে তাও কিছু হবে না।
আচ্ছা
হ্যাঁ, একদম এত মজবুত করে বানানো হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, মানে এত মজবুত করে বানানো আছে নাকি?
হ্যাঁ, সলিড কাঠ।
মানে একদম সলিড কাঠ দিয়ে করা আছে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা। সাইডেও কিন্তু ডিজাইন করা আছে, এই পাশ থেকে যদি দেখাই।
এই হচ্ছে কালারটা, ব্যাক সাইডেও কিন্তু আপনার একদম সেম কাপড় করা আছে। তো ভিতরে কি কাঠ ইউজ করা হচ্ছে, উপরে কি কাঠ?
ভিতরে ভিতরে আপনার প্রাইম কাঠ ইউজ করা হয়েছে, এটাকে কেরোসিন কাঠ বলা হয় বাংলাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর উপরে তিন ইঞ্চি রাবার ফোম ইউজ করা হয়েছে।
আচ্ছা, তিন ইঞ্চি রাবার ফোম ইউজ করা হচ্ছে। এই হচ্ছে, আচ্ছা জি জি, এগুলো তো ফাইবার দেখাই যাচ্ছে, খুবই সুন্দর ফাইবার গুলো দেখেন, খুবই সুন্দর চমৎকার ফুটে আছে।
আর এগুলো তো চিটাগং সেগুন কাঠ, এগুলো তো প্রমাণ দিতে হয় না। তারপরে যদি হ্যাঁ দেখাই দেন ফাইবার গুলা, ফাইবার এই ফাইবার গুলোই মূলত চিটাগং সেগুন কাঠ চেনার উপায়।
আচ্ছা, সেগুন কাঠ চেনার উপায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো ভাইয়া ফাইভ সিটার নাকি?
জি হ্যাঁ, এটা টু টু ওয়ান ফাইভ সিটের sofa.
আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন করা আছে। পাঁচটা সিটে আপনারা সাতটা বালিশ পেয়ে যাচ্ছেন এবং পিছে কিন্তু কর্নারটা স্টোন লাগানো আছে, এগুলো খুবই হেভি করে লাগানো নাকি?
জি হ্যাঁ, পাঁচটা বালিশ, এই যে বালিশগুলো আমার ভিতরে ফাইবার তোলা আছে, যেগুলা হ্যাঁ বসবে না।
ছুটার তো কোনো চান্স নেই। বালিশগুলো কিন্তু খুবই বড় বড়। আচ্ছা আচ্ছা, ফাইবার তুলা ইউজ করা হয়েছে, কোনো জুট টুট ইউজ করা নাই তো?
হ্যাঁ জি না জি না জি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সিটে কত ইঞ্চি ফোম ইউজ করা আছে ভাই?
ফোমে সিটের মধ্যে তিন ইঞ্চি রাবার ফোম ইউজ করা আছে।
আচ্ছা, তিন ইঞ্চি রাবার ফোম ইউজ করা আছে। তো এটার প্রাইসটা কত?
এটার প্রাইস পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের কর্নার sofa.
জি আসেন একটা রাজকীয় একটু দেখাই sofa.
তারপর আচ্ছা, রাজকীয় দেখাবেন এখন।
জি এটাকে, এই sofa টাকে আমরা বলি আপনার ভিক্টোরিয়া sofa, ভিক্টোরিয়া মিনার কর্নার sofa.
আচ্ছা, এই পাশে হচ্ছে আচ্ছা ভিক্টোরিয়া মিনার কর্নার sofa.
জি জি, হাতার ডিজাইনটা একটু দেখান।
এই যে সাইড থেকে ডিজাইনটা দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন।
এগুলো এগুলো কিন্তু হাতে হাতে কাজ করা এগুলোর মধ্যে।
আচ্ছা, এগুলো কিন্তু হাতে কাজ করা নাকি?
জি জি জি, কাজটা একটু দেখান,
এগুলো কিন্তু দক্ষ কারিগর দ্বারা খুবই সুন্দর চমৎকার করে কাজ করা আছে। দেখেন লেখারের ফিনিশিং গুলো দেখেন, খুবই সুন্দর ফিনিশিং এবং ফাইবার গুলো কিন্তু একদম ফুটে আছে, দেখতেই পাচ্ছেন।
লেখার এই ফিনিশিংটা একটু দেখেন কত সুন্দর।
এই হচ্ছে সলিড, এটা কাঠ দিয়ে করা তো নাকি?
জি জি, শরীরে এই চাইলে আপনি হাতের ধরে পুরো sofa উস্কানি সম্ভব।
আচ্ছা আচ্ছা, মানে উস্কানো সম্ভব বলতে হচ্ছে উঠানো সম্ভব।
জি
এটা কিন্তু একদম সলিড কাঠের উপরে করা, সামনেও কিন্তু ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন, নিচেও কিন্তু ডিজাইন করা আছে, খুবই চমৎকার ডিজাইন করা। আর এটা হচ্ছে ভাইয়া কর্নার নাকি?
জি, এটা কর্নার।
এখানে এই কাজগুলো তো হাতে করা নাকি?
হ্যাঁ, এগুলো সব হাতে খোদাই করা নকশা
আচ্ছা, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা আছে। আর এই মিনারগুলো হচ্ছে একদম একটা সলিড কাঠ, মানে গাছ বলা চলে যেটাকে।
কাঠ। হ্যাঁ,
আর পিছে কিন্তু স্টোন লাগানো আছে, স্টোন গুলো খুবই মজবুত ভাবে লাগানো, খুবই চমৎকার দেখা যাচ্ছে। এই হচ্ছে, এটা কত সিটের ভাইয়া?
এটা সিক্স সিটের ভাইয়া, সিক্স সিটের sofa.
সিক্স সিটের, মানে রাজকীয়র যে একটা ফিল, মানে বসলে আপনারা বুঝতে পারবেন।
জি, এটা সিক্স সিটের sofa.
দূর থেকে যদি দেখাই, দেখেন এখান থেকে দেখলে হচ্ছে পুরো সম্পূর্ণ কর্নার sofa টা দেখতে পাচ্ছেন, রাজকীয় ভিক্টোরিয়া মিনার কর্নার sofa.
জি জি, মিনার কর্নার sofa, ছয় সিটের,
এটা হচ্ছে ছয় সিটের, এটার সাথে বালিশ পাবেন হচ্ছে আটটা নাকি?
আটটা বালিশ মোট, মোট হলো আটটা বালিশের মধ্যে।
আচ্ছা, ছয়টা সিটে আটটা বালিশ।
জি
আর এই পাশে হচ্ছে ম্যাগাজিন রাখার ট্রে নাকি?
জি জি, এটা একটা ড্রয়ার বক্স
আচ্ছা, এটা হচ্ছে ম্যাগাজিন ড্রয়ার বক্স, খুবই চমৎকার। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা প্রাইস ডিটেলস বলে দেবে। এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
ভাই, এটার প্রাইস পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি, সিটের মধ্যে আপনার চার ইঞ্চি রাবার ফোম আছে, ফোমেরও গ্যারান্টি আছে, কাঠেরও গ্যারান্টি আছে, সবগুলোর গ্যারান্টি পাবেন এটা।
আচ্ছা আচ্ছা, চার ইঞ্চি রাবার ফোম। আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটাই মানে অল ওভার গ্যারান্টি দেওয়া।
জি, গ্যারান্টি দেওয়া থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকবে তো? আচ্ছা, দামটা কি ভাইয়া ফিক্স নাকি কিছু সম্মান করবেন আসলে?
এই এটা তো আমাদের নিজেদের ফ্যাক্টরি তৈরি করা, এগুলো ফিক্সড রেডি বলা হয়েছে, কারণ আমরা যতটুকু কমে পারি অতটুকু কমে তারা শোরুম তো দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ফিক্সড রেটই বলা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন ভাইয়াদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
এটা তো আমাদের গুডাউন শোরুম না যেরকম
তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
বা তারপরে আট গাড়ি একটা মিনার কর্নার আছে, এই জায়গায় দেখান।
ও, তারপর আট ঘাড়ি মিনার কর্নার sofa এটা।
জি জি, এই কাঠগুলা কিন্তু একদম সলিড কাঠ, ঠিক আছে, সলিড কাঠ, এগুলা সলিড কাঠ, এটা সলিড কাঠ, এগুলো কিন্তু কোনো জয়েন্ট নাই।
আচ্ছা, এটা কিন্তু আচ্ছা, এটা কিন্তু সলিড কাঠ নাকি? আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু একদম সলিড কাঠ দেখেন, কাছ থেকে দেখাই ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। এই পাশ থেকে যদি ডিজাইনটা দেখাই খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে, একটু ডিফারেন্ট এবং ইউনিক ডিজাইন। এই ধরনের ডিজাইন সচরাচর দেখা যায় না।
জি
আর এটাতে তো লেকার পলিশ করা নাকি?
হ্যাঁ, এর লেকার পলিশ করা আছে এগুলোর মধ্যে, লেকারের গ্যারান্টি আছে, লেকার তো গ্যারান্টি আছে।
আচ্ছা, লেকারের তো গ্যারান্টি আছে নাকি? আচ্ছা, লেকারের গ্যারান্টি আছে।
এগুলোর মধ্যে কোনো সময় গ্লেজ যে আপনার পাঁচ দশ বছর পরে গ্লেজ নষ্ট হলে গ্লেজ দেওয়া যায়, তবে এই কালার তো কোনো সময় নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এ ধরনের কালারগুলো নষ্ট হয় না। এই দেখেন কাছ থেকে দেখাই খুবই সুন্দর চমৎকার দেখা যাচ্ছে, একদম ফাইবারগুলো কিন্তু ফুটে আছে দেখতেই পাচ্ছেন। আবার লেকার পলিশটা কিন্তু খুবই চমৎকার করে করা। ফেব্রিক্সটা হচ্ছে সুইট ভেলভেট নাকি?
হ্যাঁ, সুইট পেপার এটা আমার দুইটা কাপড় ইউজ করা হয়েছে, একটা না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একের ভিতরে টু ইন ওয়ান, মানে কালার কম্বিনেশন করা আছে দেখতে পাচ্ছেন।
যে হ্যাঁ জি জি জি, এই সাইডে আপনার সিলি দেওয়া আছে, এই মোটা সিলি দেওয়া আছে যাতে ডিজাইনের জন্য নতুন সিলি দেওয়া আছে।
এই হচ্ছে কালার। আচ্ছা আচ্ছা, এই যে রুইতন শিলি যেটাকে বলে আর কি। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আর বালিশটা দুই কালার কাপড় দেওয়া করা আছে, সুন্দর করে আছে,
আচ্ছা, বালিশটাও হচ্ছে দুইটা কালার, মানে চাইলে আপনারা কন্ট্রাস্ট করেও ইউজ করতে পারবেন, মানে এভাবে আপনারা ইউজ করতে পারবেন, যেভাবে খুশি আপনারা সেভাবে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, তো এটা হচ্ছে কর্নার, আর এটা হচ্ছে ভাইয়া পাঁচ সিটার নাকি?
হ্যাঁ, এটা টু টু ওয়ান পাঁচ সিটের কর্নার আর ডয়ার বক্স।
আচ্ছা, এটা টু টু ওয়ান।
এই ডয়ার
আচ্ছা, ওটা হচ্ছে ডয়ার এবং কর্নার, খুবই সুন্দর। তো এটার প্রাইসটা কত?
এটা পড়বে আপনার ষাট হাজার টাকা মাত্র।
ষাট হাজার টাকা মাত্র, একদম ভিক্টোরিয়া কর্নার sofa, যেটাকে বলে মিনার কর্নার sofa.
জি জি
তো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা প্রাইস ডিটেলস বলে দিবে।
জি।
তারপর ভাইয়া কোনটা দেখাবেন?
তারপরে আসেন এদিকে, আসেন এদিকে।
একটা লাক্সারিয়াস মানে কর্নার sofa নাকি?
জি জি, এটা লাক্সারিয়াস sofa, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
মানে এগুলো তো সচরাচর হচ্ছে মানে একদম ফরেনিয়ার যারা আছে, মানে বিদেশি ভাইবস দেয় এটাতে আর কি।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লাক্সারিয়াস লুক একটা। যারা আর কি হচ্ছে কাট অ্যাভয়েড করতে চান, মানে একটু স্ট্যান্ডার্ড সিম্পলের মধ্যে চান, তাদের জন্য হচ্ছে এই ধরনের সোফাগুলো।
জি জি জি,
তো এখানে যেটা শীট ব্যবহার করা হয়েছে এটা কি শীট ভাইয়া?
এটা এসএস বলা হয় ভাইজান।
এসএস বলা হয়। এগুলো তো কালার যাবে না নাকি?
জি এসএস, এটা এটা কালার কোনো সময় নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, আর সাইডেও কিন্তু শীট লাগানো আছে, দেখেন এই হচ্ছে সাইডের লুকটা দেখতে পাচ্ছেন।
সাইডে সাইডে এসএস লাগানো আছে। জি, অনেকে আবার এই যে সাইডে কাঠ দেয়, আমরা কিন্তু কাঠ ইউজ করি না, আমরা এসএস ইউজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যারা আর কি বললাম ফার্স্টেই যে যারা একটু কাঠটা অ্যাভয়েড করতে চান, যারা হচ্ছে একদম সলিড ফোমের উপরে বা ফেব্রিক্সের উপরে চান তাদের জন্য।
জি, তারপরে নিচের পায়াগুলো কিন্তু এসএস করা।
আচ্ছা, নিচের পায়াগুলো কিন্তু ভাইয়া হচ্ছে এসএস করে দিছে, এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন,
এটা হচ্ছে টু টু ওয়ান নাকি?
হ্যাঁ, two two one plus corner.
Two two one plus corner. এই হচ্ছে সম্পূর্ণ লুকটা যদি দেখাই, দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা লুক। কর্নারটা কিন্তু চাইলে আপনারা বসতে পারবেন, কারণ ওইখানে কিন্তু দুই তিনজন বসার মতো জায়গা আছে, মানে খুবই স্পেস।
হ্যাঁ, বসতে পারবেন, এই যে আমি বসে দেখাচ্ছি, এই যে দেখেন। তারপর আপনার এটা বসলে যে দেখেন কতটুকু আমি একদম ড্রাইভার যেতেছি।
আচ্ছা, আর বসলে কিন্তু উঠতে মন চাবে না, কারণ খুবই কমফোর্টেবল, খুবই সফট।
হ্যাঁ, এই দেখেন আমি একদম ড্রাইভার গেছি কিন্তু অলরেডি।
দেখেন ভাইয়া যে বসছে, ভাইয়া কিন্তু জাম্পিং করতেছে, মানে এত স্মুথ।
জি
আচ্ছা, এটাতে তো কোনো জুট ইউজ করা হয়নি।
না না, দুটো ইউজ করে না। সিটের মধ্যে আপনার চার ইঞ্চি রাবার ফোম আছে একদম, আর ভিতরে জাম কাঠের ফ্রেম দিয়ে করা আছে এটা।
আচ্ছা, চার ইঞ্চির আবার ফোম। আচ্ছা, ভিতরে জাম কাঠের ফ্রেম দেওয়া আছে।
জি,
আর পিলোগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন একদম সলিড করে করা আছে। সামনে হচ্ছে গোল্ডেন, আর এটা কিন্তু একটু ডিফারেন্ট পিলো করা, মানে ডিফারেন্ট ডিজাইন, কাজটার সাথে কন্ট্রাস্ট করে করা হয়েছে, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড।
ওইটা পিছনের যে কাজটা করা হয়েছে এই কাজটা বালিশের মধ্যে করে দিয়েছি আমরা। হ্যাঁ, করা হয়েছে।
তো এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি, তারপর আর একটা টু টু ওয়ান আছে সেমি প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, তারপর বাহ, এটা তো আরো চমৎকার একটা কালার দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
জি,
এটা হচ্ছে অ্যাশ এবং ব্লু।
এটাও সেম, এটার মতনই, খালি কিছু হাতার হাতাটার মধ্যে পার্থক্য, সেটা একটু বসতে পারবে, কোনো সমস্যা নাই, বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, হাতার মধ্যে চাইলে কিন্তু একজন বসতে পারবে, মানে যে স্পেস আছে।
এগুলো বসার জন্য তৈরি করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আর এই সাইডের জন্য একটা পাইপিং করা হয়েছে খুব সুন্দর করে, গোল্ডেন পাইপিং করা।
আচ্ছা, গোল্ডেন পাইপিং করা আছে দেখেন, সাইডেও কিন্তু ডিজাইন করা আছে এবং নিচে কিন্তু এসএস পায়া, এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে ভাইয়াদের।
জি, পায়াগুলো এসএস, হ্যাঁ এসএস পায়া। জি,
আর এটাও হচ্ছে two two one, কিন্তু কর্নার বললেও ভুল হবে, কারণ এটাতে চাইলে আপনারা বসতে পারবেন।
two two one plus corner, হ্যাঁ বসতে পারবেন, হ্যাঁ
খুবই স্পেস সুন্দর এবং কালারের যে কম্বিনেশন, যে কন্ট্রাস্ট খুবই চমৎকার। এটা হচ্ছে একটা ব্লুর সাথে অ্যাশ কম্বিনেশন করা, খুবই সুন্দর একটা কর্নার sofa, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। যারা একটু লাক্সারিয়াস বা ইউনিক কিছু চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেস্ট হবে। আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, যোগাযোগ করলেই হবে।
তো এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
ভাই এটার প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি,
আচ্ছা, তবে এইখানে এটা কি ডিজাইনের কর্নার sofa? এটা কি আচ্ছা, এটাকে ডায়মন্ড কর্নার sofa বলে থাকে।
এটাকে আমরা ডায়মন্ড কর্নার sofa বলে থাকি। এটার বালিশের লুকিং একটু দেখান।
ভাইয়ারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন করা আছে।
জি,
এটা হচ্ছে ডায়মন্ড কর্নার sofa. ডায়মন্ড বলার কারণটা কি ভাইয়া?
কারণটা হচ্ছে এটার মধ্যে যে মানে এটা দেখতে কি ভাব অন্যরকম, তো এই জন্য ডায়মন্ড বলে আমরা এটা।
আচ্ছা আচ্ছা, মানে একটু দেখতে একটু লাক্সারিয়াস লাক্সারিয়াস ফিল আছে, আচ্ছা রাজকীয় একটা ফিল আছে।
হ্যাঁ জি, এই জন্য এটাকে আমরা ডায়মন্ড ডায়মন্ড বলি এটাকে।
এই দেখেন, এই হচ্ছে যে সিটের যে স্পেসটা দেখেন, এটাও তো ভাইয়া ফর্ম ইউজ করা হয়েছে নাকি?
জি হ্যাঁ, এটার মধ্যে একদম সলিড, এটার মধ্যে সলিড ফর্ম, সিটের মধ্যে সলিড ফর্ম, এগুলা বসে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
সলিড ফর্ম নাকি? আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটা কর্নার থাকবে, ম্যাগাজিন ট্রে থাকবে। এই হচ্ছে সাইডের ডিজাইনটা।
জি,
আর এই হচ্ছে, আচ্ছা এটা তো ড্রয়ার বক্স আছে ভিতরে।
আর এটার মধ্যে ডয়ার বক্স আছে ভিতরে একদম, এই যে ডয়ার বক্স আছে এটার মধ্যে আছে, হ্যাঁ ভিতরে, এই যে ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, তারপর একটা আছে সাত সিটের sofa, আসেন দেখাই।
আচ্ছা আচ্ছা, তারপর সাত সিটের।
জি, সাত সিটের কেন বললাম, এটা টু টু ওয়ান প্লাস দুটা মুড়া আছে এটার মধ্যে, এই জন্য সাত সিট বলা হয়েছে, যাদের ফ্যামিলি একটু বড় হয়ে যায় এটা মুড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যামিলি যাদের বড়, জায়গার স্বল্পতা আছে যে আপনারা সাত সিটের নিতে পারবেন না, তাদের জন্য হচ্ছে এইটা।
জি, জি
কারণ সাইডে হচ্ছে একটা মোড়া দেওয়া আছে, মানে দুই সাইডে দুইটা দেওয়া আছে।
দুইটা মুড়া আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোড়াগুলো তো নিচে চাকা লাগানো নাকি?
হ্যাঁ চাকা হ্যাঁ অবশ্যই এই যে
মানে ইজিলি মুভ করতে পারবেন। এই দেখেন বাচ্চারা কিন্তু খুবই সুন্দরভাবে বসে ইজিলি মুভ করতে পারবেন। চাইলে আপনারা বাসার যে কোনো স্পেসও রাখতে পারবেন।
রাখা যাবে। হ্যাঁ, এটার এটার মধ্যে বালিশের মধ্যে ডিজাইন করা হয়েছে, রুতুন করা হয়েছে, তার উপরে আবার লেস লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে, আচ্ছা বালিশও কিন্তু ডিজাইন করা আছে, রুইতন ডিজাইন করা আছে, আচ্ছা লেস লাগানো আছে, খুবই সুন্দর।
জি, আবার এই সেলাইগুলো কিন্তু অনেক মোটা সেলাই করা হয়েছে, ডিজাইন করা, হ্যাঁ নতুন করা হয়েছে।
আচ্ছা সেলাইগুলো কিন্তু মোটা সেলাই করা আছে। আচ্ছা আচ্ছা, আর নিচেও কিন্তু কাঠের ডিজাইন করা আছে নাকি?
জি জি জি, এটা আবার সিটের মধ্যে আপনার চার ইঞ্চি রাবার ফোম আছে।
খুবই চমৎকার ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
হুম, সিটের চার ইঞ্চি রাবার ফোম, তারপর আপনার ভিতরে জাম কাঠের ফ্রেম আছে, উপরে চিটাগাং সেগুন কাঠ।
চার ইঞ্চি রাবার ফোম। আচ্ছা আচ্ছা আচ্ছা, জামকাঠের ফ্রেম আছে। উপরে চিটাগাং সেগুন কাঠ বলতে এটা হচ্ছে দুইটা পার্ট, মানে এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এটাও সেগুন, এটাও সেগুন, মানে উপরে যা দেখতেছেন সম্পূর্ণ সেগুন।
জি, দুইটা পার্ট, একটা পার্ট, হ্যাঁ সবই সেগুন কাঠ।
আচ্ছা, এটা হচ্ছে সাত সিটের।
জি
তো সাত সিটের সাথে হচ্ছে আপনারা দুইটা মোড়া পাবেন, এর জন্য বলা হয়েছে সাতটা সিট। তো এটার প্রাইসটা কত ভাইয়া?
ভাই, এটার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা মাত্র।
চল্লিশ হাজার টাকা মাত্র।
জি
মানে একদম চিটাগাং ভাইয়া হচ্ছে সবচাইতে রিজনেবল প্রাইসে দিতেছে, কারণ ভাইয়া হচ্ছে প্রস্তুতকারক।
জি, আমরা চাইলে তো কেউ আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবে, তাদের ফার্নিচার আছে, যারা বিক্রি যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, যারা হচ্ছে হোলসেল নেবেন ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনাদের জন্য প্রাইসটা একটু রিজনেবল থাকবে, ওটার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাকে বলা হয় চাকা, চাকা মডেল sofa বলা হয়।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে একটা ভিন্ন ধরনের ডিজাইন, চাকা মডেলের sofa নাকি?
জি, এই যে এটা, এটাকে চাকার মতো তৈরি করা হয়েছে তো।
এই হচ্ছে চাকা, দেখেন এই যদি দেখেন, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা, উপরে একটা চাকা, নিচে একটা চাকা এবং সাইডে কিন্তু একটা মোড়া আছে।
এটারও মোড়া আছে পাশে।
বাট এইটার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, মানে এই ধরনের sofa সচরাচর দেখা যায় না, মানে এইভাবে ডিজাইন করা sofa দেখা যায় না, এইভাবে মোড়া রাখার ডিজাইন নাই।
জি না,
তো এটা হচ্ছে ভাইয়ার একটু ইউনিক ডিজাইন করছে।
আবার এটার উপরের মধ্যে কিছু কাজ করা হয়েছে, সেগুন কাঠ দিয়ে নকশা কিছু কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা সেগুন কাঠ দিয়ে নকশা করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি
এটা হচ্ছে কর্নার নাকি?
জি, এটা হলো কর্নার।
উপরে কিন্তু ফাইবার গুলো দেখেন, ভাইয়াদের যে কাঠ ইউজ করছে সেগুন কাঠ, এটা কিন্তু চেনার হচ্ছে সবচেয়ে বড়।
এটা কি ডয়ার বক্স? এটা একটা ডয়ার বক্স।
এটা ডয়ার নাকি?
হুম জি, এটা টু টু ওয়ান corner, আর হচ্ছে আপনার ডয়ার বক্স একটা মোড়ে থাকবে।
আচ্ছা, আর এটা তো ফাইভ সিটের নাকি? এটা হচ্ছে two two one five সিটের এবং সাথে হচ্ছে দুইটা মোড়া থাকবে, মানে সাতটা সিট আর হচ্ছে সাতটা বালিশ।
হ্যাঁ, সাতটা সিট, সাতটা বালিশ থাকবে,
তো এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ নাকি?
ভিতরে কেরোসিন কাঠ, এর ভিতরে বিশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ঘুণের গ্যারান্টি থাকবে কত বছর ভাইয়া? বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি, এটা পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম কত? পঞ্চাশ হাজার টাকা।
জি,
তো ভাইরে ভাই, এটা কি ডিজাইনের sofa ভাই?
এটা ভাই রাজকীয় মিনার কর্নার sofa ভাই, চিটাগং সেগুন কাঠের।
রাজকীয় চাইতেও তো আরো কিছু যদি থাকে বলা যাবে, কারণ ভাই এটা কি কাঠ না অন্য কিছু?
ওইটা বলা যাবে। হ্যাঁ, এটা ভাই একদম পিওর চিটাগং সেগুন কাঠ, পিওর চিটাগং সেগুন কাঠ এটা।
পিওর চিটাগং সেগুন কাঠ, মানে একটা গাছ মনে হয় বসায় দিছেন নাকি?
এই যে একদম গাছ একটা বসায় বসায় এগুলো করা হয়েছে।
ভাই দেখেন কাজগুলো দেখেন অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন করে থাকে। এই ধরনের ডিজাইনের sofa কিন্তু সচরাচর আপনারা ভিডিওতে দেখেন না। দেখেন কাজ দেখেন, কাজ দেখলে কিন্তু মন ভরে যাবে, কি হিউজ পরিমাণে নিখুঁতভাবে কাজ করা।
জি, কাঠগুলো কাঠগুলো দেখেন, এই যে চিটাগং সেগুন কাঠ, কাঠগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা ভিউয়ার্স কত সুন্দর কাঠ।
আচ্ছা এই যে দেখেন ফাইবার গুলো দেখেন, দেখছেন ফাইবার গুলো কিন্তু একদম চিকচিক করতেছে। এটা হচ্ছে একটা গাছ, এটাও একটা গাছ। তো টোটাল কয়টা মিনার এখানে ভাইয়া?
এখানে মিনার হলো মোট চারটা মিনার আছে এটার মধ্যে।
চারটা মিনার, মানে চারটা গাছ দিয়ে একটা sofa বানানো হয়েছে।
জি হ্যাঁ, বানানো হয়েছে এরকম।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। নিচেও কিন্তু ডিজাইন আছে, এই পাশেও ডিজাইন আছে, খুবই সুন্দর।
জি
আর এটা কি ভাইয়া ম্যাগাজিন বা কিছু রাখার জায়গা মতো নাকি?
হ্যাঁ, রাখার জন্য এটার মধ্যে ফুলদানি কিছু রাখার জন্য এটার মধ্যে
এটা তো কিন্তু কাজ করে দিছে, খুবই সুন্দর। আর পিলো আছে দুইটা, এটা তো কাজ করা আছে। এই হচ্ছে কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন, কাজ দেখেন নিখুঁত, মানে এর চাইতে ফিনিশিং ভালো মনে হয় না আর কেউ দিতে পারবে, কারণ এগুলো কিন্তু দক্ষ কারিগর ছাড়া কোনোভাবে পসিবল না।
কাজের গোলাপগুলো একটু দেখান কাছ থেকে, অনেক সুন্দর গোলাপ। জি না, জি
অন্যান্য অনেক শোরুমে দেখবেন যে এগুলো কিন্তু ফিনিশিং ভালো আসে না, তো ভাইয়ারা হচ্ছে দক্ষ কারিগর দিয়ে এগুলো করে।
অবশ্যই
তো এটা কয় সিটের ভাইয়া?
ভাই, এটা সিক্স সিটের sofa.
সিক্স সিটের।
জি, সিক্স সিটের sofa এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টু টু টু, মানে তিনটা টু, একটা কর্নার একটা ম্যাগাজিন।
টু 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 তিনটা টু, হ্যাঁ মোট তিনটা টু। জি জি
আর এটাতে ইউজ করা হচ্ছে চারটা গাছ, মানে কাঁচা গাছ বললাম এই কারণে, এই যে একটা, এই যে একটা, এগুলো কিন্তু কোনো ফাঁপা নাই, একদম সলিড গাছ।
জি, না না না, একদম সলিড গাছ, এটা তো যে কোনো ভাবে প্রমাণ করে নিতে পারবে উনি, সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা, জি, আপনাদের যদি কোনো সন্দেহ থাকে আপনারা চাইলে মিস্ত্রি নিয়ে আসতে পারবেন।
নিয়ে আসতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই রাজকীয় সোফাটার প্রাইস কত ভাই?
এটা পড়বে ভাইয়া এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র।
জি
মানে এইটার যে কাজ, এটার যে ডিজাইন, এটা তো মিনিমাম দুই আড়াই লাখ টাকা দাম হওয়া উচিত।
জি,
মানে অন্যান্য শোরুম থেকে নিতে গেলে অবশ্যই দুই আড়াই লাখ টাকা পড়বে।
ওইটা যদি শোরুম থেকে নিতে গেলে টাকা বেশি, অবশ্যই বেশি পড়বে এটা। হ্যাঁ,
ভাইয়ারা হচ্ছে প্রস্তুতকারক, যার কারণে হচ্ছে সবচাইতে রিজনেবল প্রাইসে ভাইয়ারা গ্যারান্টি সহকারে দিয়ে থাকে।
দ্বিতীয় দিয়ে দেখি আমরা, তারপর একটা লাভ sofa দেখা হবে জান।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাইয়া? লাভ sofa.
জি, এটাকে লাভ sofa বলা হয়, কারণ হচ্ছে এই জায়গার মধ্যে লাভ আছে, বালিশগুলো আবার লাভ সিস্টেম।
আচ্ছা, বাহ, আচ্ছা এইখানেও কিন্তু লাভ, এই যে লাভ, মানে ভালোবাসার কোনো অভাব পাবেন না আপনারা।
হ্যাঁ
এই সোফায় বসলে ভালোবাসা দিতে দিতে একদম ভরে যাবেন।
নেই তো অবশ্যই।
এটা কয় সিটের ভাইয়া?
এটা সিক্স সিটের sofa ভাই।
সিক্স সিটের নাকি?
জি,
মানে ভালোবাসার কোনো কমতি নাই। এই হচ্ছে লাভ, এই হচ্ছে দুইটা লাভ, আর এই হচ্ছে দুইটা লাভ, মানে এখানে বসলে আপনারা ছয়টা লাভ মানে ছয়টা পিলো পেয়ে যাবেন। আর উপরেও কিন্তু সুন্দর করে লাভ দেওয়া আছে।
তারপর আবার এই যে এখানে আছে প্রত্যেকটা সোফার মধ্যে একটা করে দেওয়া আছে।
আচ্ছা, ফেব্রিক্সটা কি ভাইয়া?
এটা সুইট ভেলভেট কাপড়ই বলা হয়।
সুইট ভেলভেট নাকি?
হ্যাঁ জি,
এটাও কিন্তু ইউনিক এবং ডিফারেন্ট। আমি তো ফার্স্টে বললাম ভাইয়া কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন এবং ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন করে থাকে। আর এই দেখেন কর্নারটা দেখেন ভাই, মাথা নষ্ট করার মতো ডিজাইন, খুবই সুন্দর। এবং ফেব্রিক্সের যে কালার, চকলেট কালার যেটাকে বলা হয়, খুবই সুন্দর।
এটা ময়লা হবে কম, এটা আপনার যেভাবে ইউজ করে সমস্যা নেই, মানে ময়লা হবে না এটা সহজে।
আর এটা যদি ময়লা হয় বলা যাবে না। আচ্ছা আচ্ছা, ময়লা হওয়ার কোনো চান্স নাই।
জি, বুঝতে পারবো না।
আর ময়লা হলেও বুঝতে পারবেন না আপনারা।
হ্যাঁ
আর এটার যে শাইনিং, মানে কি বলবো, যদি কাছ থেকে আসেন ভাইয়ার, যদি আপনার শপে একটু ভিজিট করে পারতেন তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারতেন যে এটা কতটুকু ফিনিশিং এবং কতটুকু সুন্দর করে বানানো আছে।
জি,
আর নিচে কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা আছে।
এগুলা হাতে খোদাই করে নকশা করছি তো, তারপরে আমরা গোল্ডেন ইউজ করছি সোনার মধ্যে।
আচ্ছা, এগুলো হাতে খোদাই করে করা নাকি?
এগুলো সব লেকার করা কাজ।
আর এগুলো কি লাগানো আছে ভাইয়া?
এগুলা টুপিন, আমরা গোল্ডেন কালার টুপিন লাগানো হয়েছে এটার মধ্যে।
আচ্ছা, গোল্ডেন কালার, এগুলো তো কালার যাবে না নাকি?
না না না, এগুলো কোনো সময় কালার যাবে না, এসএস এর মতনই।
আচ্ছা আচ্ছা, আর এখানে কিন্তু ম্যাগাজিন ট্রে রাখছে।
হ্যাঁ, এটা একটা ড্রয়ার বক্স।
এখানে কি গ্লাস হবে কোনো নাকি?
না গ্লাস না চাইলে গ্লাস ইউজ করতে পারবে, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই,
মানে কেউ যদি চায় আপনি দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিক্স সিটের, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। দেখেন আপনি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলেই হবে। হ্যাঁ,
আরো ভ্যারাইটিস ডিজাইন আছে, কারণ একটা ভিডিওতে তার সব ডিজাইন দেখানো পসিবল না, যেহেতু ডিজাইন প্রচুর।
দেখানো যায় না। হ্যাঁ
তো অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা প্রাইস ডিটেলস বলে দেবেন। এটার দাম কত
ভাই, এটার প্রাইস পড়বে নব্বই হাজার টাকা।
মাত্র?
জি, মাত্র নব্বই হাজার টাকা।
মানে কি বলবো, এত সুন্দর sofa মাত্র নব্বই হাজার টাকা। এ দেখেন সাইডের ডিজাইন দেখেন, এগুলো যদি আপনারা কোনো শোরুম থেকে নিতে যান দেড় লাখ টাকার নিচে পাবেন না। এটা হচ্ছে আমি যেহেতু অনেক জায়গায় ভিডিও করি তা আমি জানি, তো এর জন্যই হচ্ছে একটা উপকার, যারা হচ্ছে একদম সরাসরি প্রস্তুতকারক মানে ফ্যাক্টরি থেকে যারা নেবেন তারা হচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন।
জি জি জি, এটা তো অবশ্যই জানেন আপনি। জি, তারপরে ভাই কিছু কম দামি sofa আছে টু টু ওয়ান, সেগুলো দেখাবো ভাই।
তারপর কি দেখাবেন ভাইয়া? আচ্ছা তো চলেন দেখি।
মাত্র পাঁচ সিটের sofa সতেরো হাজার টাকা দিচ্ছে আজকে, চিটাগং সেগুন কাঠের।
সেগুন কাঠের সত্যি?
জি সত্যি, এই যে ভাই সোফাটা সতেরো হাজার টাকা আমরা দিচ্ছি।
আচ্ছা দেখি কোনটা ভাই। এইটা সতেরো হাজার টাকা।
জি, চিটাগং সেগুন কাঠের।
ভাই রে ভাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এ দেখেন ফাইবার দেখেন, মিথ্যা বলার কোনো চান্স নাই।
কাঠের ফাইবার গুলো দেখলে হ্যাঁ
ফাইবার গুলো দেখেন, ফাইবার দেখলে যারা হচ্ছে সেগুন কাঠ চিনে জানে বুঝে তাদেরকে আর বলার কোনো অপেক্ষা রাখে না।
অপেক্ষা রাখে না।
এই হচ্ছে সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন করা, পাঁচটা সিট, টু টু ওয়ান।
তারপর এগুলো কিন্তু হ্যাঁ ভাইজান, এগুলোর মধ্যে কিন্তু আপনার সলিড ফোম ভাইজান, একদম হ্যাঁ সলিড ফোম এগুলোর মধ্যে এটা চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই,
ভাই একটু বসে দেখেন দেখি। আচ্ছা সলিড ফোম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেব্রিক্স তো চাইলে চেঞ্জ করতে পারবে নাকি? যে ধরনের কালার চান ভাইয়ারা কাস্টমাইজ করে দিতে পারবে, কোনো সমস্যা নাই।
দিতে পারবো। হ্যাঁ
পাঁচ সিটের জায়গায় যদি আপনারা ছয় সিট চান সেটাও করে দিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে।
সেটা দেওয়া যাবে, সমস্যা নেই। জি জি,
কিন্তু এটা হচ্ছে ভাইয়াদের একটা প্যাকেজ, মানে সেগুন কাঠের পাঁচ সিটের sofa মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়। হ্যাঁ, তারপরে একটা টি মডেল sofa আছে চিটাগং সেগুন কাঠেরই, দেখেন।
আচ্ছা তারপর টি মডেল। আচ্ছা আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের।
আমরা মূলত যেহেতু ফ্যাক্টরি, আমরা সব চিটাগং সেগুন কাঠের কাজটা বেশি করি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাইয়ারা হচ্ছে মূলত চিটাগাং সেগুন কাঠের কাজটাই বেশি করে।
জি, কাজ বেশি করি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই যে দেখেন আপনার এই সাইডের কাজগুলো, এগুলো কিন্তু সেলাই করা হয়েছে ফোমের মধ্যে, হ্যাঁ হাতে সেলাই করা হয়েছে মেশিন দিয়ে।
আচ্ছা, এই হচ্ছে কাজ হাতে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আচ্ছা, কাঠগুলো একটু দেখেন, এই যে এটা হচ্ছে কাঠের ফাইবার গুলা।
আর এ দেখেন ফাইবার দেখেন খুবই সুন্দর, ফাইবার গুলো কিন্তু একদম ফুটে আছে, দেখতেই পাচ্ছেন।
আর এই কাপড়গুলো কিন্তু অনেক দামি কাপড়, সুইট কাপড়, সুইট সুইট বেলভেট কাপড় বলা হয় এটাকে।
আর সুইট ভেলভেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু গোল্ডেন শাইনিং করা আছে ক্রিম কালারের মধ্যে, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ জি,
যারা একটু হিবিজিবি কম পছন্দ করেন, সিম্পল চান।
এটা পাঁচ সিটের sofa টু টু ওয়ান।
আচ্ছা, এটা পাঁচ সিটের নাকি?
হ্যাঁ জি, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা মাত্র।
এটার কত প্রাইস? বাইশ হাজার টাকা মাত্র।
জি,
এটাও সেগুন কাঠের উপরে, খুবই সুন্দর। তারপর
তারপরে একটা আছে বইটা sofa, আসেন দেখা এটা।
এটা কি sofa? বৈঠা sofa.
জি, বইটা sofa এটা বলা হয়।
মানে শেখ হাসিনা চলে গেছে, নৌকার বৈঠা রেখে গেছে নাকি?
<laughs> জি জি জি
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে বৈঠা মডেলের sofa যেটাকে বলে। তো খুবই সুন্দর, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড আছে।
জি,
এই বৈঠা কারণ হচ্ছে এই যে বৈঠা নাকি ভাই?
হ্যাঁ এটাকে বইটা বলা হয়, বইটা।
এটাই হচ্ছে বৈঠা।
হ্যাঁ দেখেন, এটা দেখেন বইটার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বৈঠার ডিজাইন দেখেন, এটা তো সেগুন কাঠ।
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠ এটাও।
আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। ভাইয়া কিন্তু খুবই স্মুথলি বসছে, খুবই সফট, খুবই আরামদায়ক।
হুম হুম, হ্যাঁ
আর পিলোগুলো কিন্তু খুবই বড় বড়, মানে চাইলে আপনারা মাথায় দিতে পারবেন, এত বড় বালিশ।
বড় বড় পুরো। হ্যাঁ
আচ্ছা, এগুলো তো ভিতরে ফোম দেওয়া নাকি?
ভাই, একদম সলিড ফোম দেওয়া ভিতরে। এটা এটা তিন ইঞ্চি ফোম ইউজ করি আমরা।
আচ্ছা, কত ইঞ্চি ফোম ইউজ করে এটাতে? তিন ইঞ্চি ফোম ইউজ করা।
জি হ্যাঁ, টু টু ওয়ান, এটাও ফাইভ সিটার।
তো এটা তো ফাইভ সিটার নাকি? আচ্ছা, এটা two two one five seater, এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপনার ভাইয়া পঁচিশ হাজার টাকা মাত্র।
পঁচিশ হাজার টাকা মাত্র।
জি আচ্ছা, তারপরে একটা আছে আপনার অনেক বড় sofa, আসুন দেখাই, টু টু ওয়ান।
আচ্ছা, তারপর দেখা যাচ্ছে এই পাশে আরেকটা। আচ্ছা আচ্ছা, টু টু ওয়ান,
তো এটার মধ্যে যে বসছি একদম কোমর গাড়ি গেছে কিন্তু একদম এই ব্যাগে গেছে দেখেন কোমর।
মানে এটা দেখেন স্পেস দেখেন কি স্মুথ, দেখছেন? মানে এটাতে কত ইঞ্চি ফোম দিছেন?
হ্যাঁ, এটা কিন্তু অনেক স্মুথ sofa, এবং কি সিটের মধ্যে এটার মধ্যে চার ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে বুঝলেন।
চার ইঞ্চি রাবার ফোম। দেখেন এই যে দেখেন তুর্কি।
জি, আর এই যে কাপড়টা, এটা কিন্তু তুর্কি কাপড়। জি, তুর্কি কাপড় এটা, এটা কিন্তু হ্যাঁ সুইট কাপড়, সুইট সুইট কাপড়টা ডিফারেন্টটা আর এটার মধ্যে দেখা, এটা এটার মধ্যে দেখেন একটা কাপড়ে কিন্তু এটা অনেক লম্বা লম্বা লোম আছে।
ভাই এটা আমি মাত্র জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে এটা একটু ডিফারেন্ট। এই আচ্ছা জি, এ দেখেন, আচ্ছা লোম আছে, আর এটা হচ্ছে সুইট ভেলভেট হচ্ছে প্লেন।
জি, সুইট ভেলভেট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিফারেন্ট।
জি
এগুলো কিন্তু চাইলে হচ্ছে এইভাবে করলে একরকম হবে, এরকম করলে আরেক রকম হবে, কালার চেঞ্জ হয়।
জি জি
আর এগুলো ময়লা হলে বোঝার চান্স কম, চাইলে আপনারা ফেব্রিক্সের কালারও চেঞ্জ করতে পারবেন।
জি,
এটাও সেগুন কাঠের উপরে করা, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
নিচের মধ্যে পায়াগুলো আপনার এই যে এই নিচের পায়াগুলো আমরা মানে ডিজাইন করা হয়েছে, হ্যাঁ কাট করা হয়েছে পায়াগুলা।
এখানে একটু কার্ভ করা আছে। আচ্ছা, নিচের যে পায়ে এগুলো কাঠ নাকি? এই দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠ করা, সেগুন কাঠ তো নাকি?
জি, চিটাগং সেগুন কাঠ এগুলো বিশ বছরের কেটে তো আমরা লিখে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, গুণের গ্যারান্টি বিশ বছর লিখিত। আচ্ছা, এটা হচ্ছে two two one five seat.
জি, আবার এই এই জায়গার মধ্যে আপনার দুই ইঞ্চি ফোম আছে, এই জায়গার মধ্যে দুই ইঞ্চি ফোম অন্যরকম।
এটার দাম কত? আচ্ছা আচ্ছা ভাই, পিছে একটু ডিজাইনটা আবার অন্যরকম নাকি?
হ্যাঁ, এটা দুই কেজি।
এটা তো এতক্ষণ খেয়াল করিনি। এই হচ্ছে দেখেন সামনে একটা ফেব্রিক্স, পিছে হচ্ছে আরেকটা ফেব্রিক্স, সাইডেও কিন্তু ডিফারেন্ট ডিজাইন। এবং এই পাশের থেকেও যদি দেখাই, এই দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড।
জি
এটার প্রাইস কত?
ভাই, এটার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা মাত্র।
চল্লিশ হাজার টাকা মাত্র। উপরে তো সব সেগুন।
জি, চল্লিশ হাজার টাকা মাত্র। এর উপরে সব সেগুন, চিটাগং সেগুন।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে আপনার একটা প্রিমিয়াম কোয়ালিটির sofa আছে দেখায় টু টু ওয়ান।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির নাকি?
জি, এটা আবার এই যে নিচের পায়াগুলো অ্যাসেস করা হয়েছে, এই যে দেখান।
আচ্ছা, নিচে হচ্ছে এসএস পায়া, এই যে এসএস পায়া, এই যে এসএস পায়া, এখানেও কিন্তু এসএস পায়া।
জি, এগুলো কালারের গ্যারান্টি আছে, এগুলো তো কোনো সময় মানে কালার যায় না।
এগুলো কালারের গ্যারান্টি আছে তো নাকি? আচ্ছা আচ্ছা। আর এইটার স্পেসটা দেখেন, ভাইয়া কিন্তু সামনে বসছে, মানে পিছে আপনারা চাইলে কিন্তু আরেকজন বসতে পারবেন।
হ্যাঁ বসতে পারবে এরকম।
দেখছেন, মানে কি বলবো, এখানে বাচ্চারা হচ্ছে অনায়াসে দুই তিনটা বাচ্চা একসাথে খেলতে পারবে, কারণ হিউজ কিন্তু বড়।
হ্যাঁ, এটা অনেক বড় sofa, জি বসতে পারবে, সমস্যা হবে না।
ভিডিওতে বোঝা যাচ্ছে না, পিলোগুলো উঠালে দেখতে পারবেন। এ দেখেন সিটের সাইজ দেখছেন, এই ধরনের সাইজের sofa কিন্তু দেখা যায় না। তো এটা ফেব্রিক্সটাও খুবই সুন্দর।
জি না, সুন্দর।
এটা কি ফেব্রিক্স?
এটা এটা সুইট ভেলভেট কাপড়ই।
সুইট ভেলভেট নাকি?
হ্যাঁ, এটা এক কালার কাপড় একটা সুইট ভেলভেটের মধ্যে করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে এক কালারের উপরে খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন করা, পিলোগুলো খুবই সুন্দর, স্পেস অনেক। এটার প্রাইস কত?
ভাই এটা চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার টাকা।
জি, তারপরে আমরা ডাইনিং দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, তারপর কি দেখেন ভাইয়া? আচ্ছা চলেন,
এই যে ভাই একদম premium quality dining।
premium quality dining table.
জি,
আচ্ছা, এটা কি আর্টিফিশিয়াল লেদার নাকি লেদার?
এটা Artificial leather.
Artificial leather.
জি হ্যাঁ, যে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
চাইলে যদি কেউ চেঞ্জ করতে চায় করা যাবে।
এটা আমরা
আচ্ছা আচ্ছা, এটার ফ্রেমগুলো কি কাঠ?
এগুলো মেহগুনি কাঠ ভাই, মেহগুনি কাঠ আমরা প্রসেসিং করে এই কালার তেঁতুল বিচি কালার।
মেহগনি কাঠ। কালারটা কি? তেঁতুল বিচি কালার।
হ্যাঁ, তেঁতুল বিচি প্লাস আপনার গোল্ডেন, গোল্ডেন সহ আমরা একটু মিক্স করা হয়েছে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ঘুণের গ্যারান্টি আছে নাকি? আচ্ছা আচ্ছা, তেঁতুল বিচি এবং গোল্ডেন, দেখতে মনে হচ্ছে নিচে এসএস লাগানো আছে।
জি, এসএস লাগানো না, সেটা গোল্ডেন এটা।
আচ্ছা আচ্ছা, লাক্সারিয়াস লাক্সারিয়াস একটা ফিল।
জি
সাইডেও কিন্তু ডিজাইন করা আছে। এই দেখেন পায়াটার মধ্যে পুরোটাই ডিজাইন করা।
জি, ছয় সিটের এটা।
ছয় সিটের নাকি? আচ্ছা, উপরে কি মার্বেল?
হ্যাঁ, এটা হলো আপনার ইটালিয়ান মার্বেল। জি জি, ইটালিয়ান মার্বেল।
ইটালিয়ান মার্বেল। আচ্ছা, খুবই সুন্দর।
মার্বেলটাকে দেখান, অনেক স্মুথ এবং অনেক সুন্দর ফিনিশিং এটার মধ্যে আছে।
এ দেখেন স্মুথ ফিনিশিং দেখেন, গ্লেজ দেখেন, খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং করা আছে ভাইয়াদের।
জি জি,
এটা হচ্ছে ছয় সিটের একটা ডাইনিং টেবিল, খুবই সুন্দর।
মার্বেল ডাইনিং টেবিল। জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মার্বেল ছয় সিটের একটা খুবই চমৎকার ডাইনিং টেবিল। তো এটা প্রাইস কত ভাইয়া?
ভাই, এটার প্রাইস পড়বে আশি হাজার টাকা মাত্র।
আশি হাজার টাকা মাত্র। আর যদি কেউ চার চেয়ার নিতে চায়
জি, তবে এই চার নিলে সেক্ষেত্রে আমরা কত সাপেক্ষে এটা হ্যাঁ হবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
দিতে পারবেন নাকি? আচ্ছা জি বলেন।
তো এখন কথা হচ্ছে এই যে ডাইনিংটা, আমরা কিন্তু এগুলো অনেক বড় বড় শোরুমে হোলসেল দিয়ে থাকি।
আচ্ছা জি জি,
ওনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ওনারা অনেক টাকা বিক্রি করে।
আচ্ছা
হ্যাঁ, আমরা কিন্তু এই যে আশি হাজার টাকা বললাম না, এটা আমরা কিন্তু কম রেটে বেচতেছি।
জি, আচ্ছা আচ্ছা
তো যারা নিতে চাই তারা একটু ট্রাই করলেও পারবে।
আচ্ছা, মানে আপনারা যদি নিতে চান জাস্টিফাই করে ভাইয়ার সাথে কথা বলবেন, কারণ ভাইয়ারা হচ্ছে প্রস্তুতকারক।
জি
আমি প্রথমে বলছি ভাইয়ার চাইতে কমে মনে হয় না ইনশাল্লাহ আর কেউ দিতে পারবে।
না, কেউ দিতে পারবে। আচ্ছা, এই জায়গায় আছে সেগুন কাঠের ডাইনিং, দেখান কিছু।
এগুলো সেগুন কাঠের।
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের ডাইনিং এগুলো, এগুলো লেকার পলিশ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি লেকার পলিশ করা নাকি? আচ্ছা আচ্ছা, এই যে গ্লেজ দেখেন, গ্লেজ দেখছেন?
লেকার পলিশ দেখলেই চেনা যায়, কারণ এগুলো চিক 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 করবে, গ্লেজ করবে বেশি।
দেখেন গ্লেজ দেখলেই কিন্তু মন ভরে যায়। আর নিচের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর সিম্পল একটা ডিজাইন। এই যে পায়াতেও ডিজাইন করা আছে, একদম শাইনিং করতেছে।
জি
আর এটা হচ্ছে উপরের ডিজাইন নাকি?
জি জি জি, এটা
স্মুথলি দেখেন, খুবই সুন্দর ছয় সিটের একটা ডাইনিং টেবিল। ছয় সিট না ভাইয়া এটা?
হ্যাঁ ছয় সিটের, ছয় সিটের
আচ্ছা আচ্ছা, ছয় সিটের। গ্লাসটা কত এমএম?
টেন টেন মিলি গ্লাস এটা বলা হয়।
টেন মিলি গ্লাস দেওয়া আছে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের উপরে করা। চাইলে আপনারা
আর সাইজ হচ্ছে আপনার সাড়ে তিন ফিট আছে, মানে ছয় ফিট। এটা রেগুলার যে সাইজ থাকে এগুলোই আছে।
আচ্ছা রেগুলার যে স্ট্যান্ডার্ড সাইজ যেটা সেটাই করা আছে।
হ্যাঁ জি, যেটা আছে সেটা। জি
আর চেয়ারটা দেখাই আর একটু। এই হচ্ছে চেয়ারের ব্যাক সাইড, মানে এটা কিন্তু একটু ডিফারেন্ট। এই ধরনের কিন্তু ডিজাইন দেখা যায় না, কারণ এই ধরনের অফ সিস্টেম নাই, খোলা থাকে।
জি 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 জি
আচ্ছা, এটাও তো সলিড একদম সেগুন কাঠ,
হ্যাঁ হ্যাঁ সলিড সেগুন কাঠ।
লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ছয় চেয়ারের।
পঞ্চাশ হাজার টাকা মাত্র। হ্যাঁ ছয় চেয়ারের।
যদি চার চেয়ার নেন সেই ক্ষেত্রে ভাইয়া কিছু কম রাখবে।
হ্যাঁ রাখবো, অবশ্যই কম রাখবো।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া এই পাশে দেখা যাচ্ছে আরেকটা।
আচ্ছা, এই চল্লিশ হাজার টাকা sofa, চল্লিশ হাজার টাকা ডাইনিং টেবিল এইটা আসলে আসলে এটা বলতে মিস্টেক করে ফেলছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ভাইয়া একটু মিস্টেক করে ফেলছে, সমস্যা নাই।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা।
এই হচ্ছে চেয়ার।
এই জায়গায় কিন্তু তামা তামা দিয়ে করা হয়েছে, পিতল, যেটাকে পিতল বলা হয়, পিতল দিয়ে কাজ করা হয়েছে।
আচ্ছা, পিতল পিতল, এই দেখেন, এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ কালার গ্যারান্টি আছে এগুলোর মধ্যে।
পিতলের কালার যাবে না। আর এটা হচ্ছে একদম লেজার কাটিং করা, খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা আছে। চেয়ারটা কিন্তু কার্ভ ডিজাইন করা আছে, এই যে কার্ভ করা আছে, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইন।
জি
আর এই যে ফাইবার দেখছেন, কাঠের চেয়ারের মধ্যে কিন্তু ফাইবার দেওয়া আছে।
জি
এই হচ্ছে ডিজাইন পায়ের, আর এই হচ্ছে টপ ডিজাইন।
এই
এটা তো কিন্তু এখানে লেজার কাটিং করা আছে। এটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
হ্যাঁ ছয় চেয়ারের ডাইনিং টেবিল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার দাম কত বললেন? চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা পড়বে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা।
এটাও চল্লিশ হাজার টাকা পড়বে। এটাও একটু দেখান ভাইদেরকে।
আচ্ছা, এটাও চল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এটার চেয়ারটা কিন্তু একটু ব্যতিক্রম।
হ্যাঁ একটু ব্যতিক্রম।
আর ভাইয়াদের দেখেন কাজের ফিনিশিং দেখেন, গ্লেজ দেখেন, খুবই সুন্দর। এগুলো কিন্তু অনায়াসে এই গ্লেজ পাঁচ ছয় বছর থাকবে তো নাকি?
হ্যাঁ পাঁচ ছ বছর গ্লাস থাকবে, কোনো সমস্যা হবে না।
আর এগুলো হচ্ছে পিতল, এগুলো কালারের গ্যারান্টি আছে। চেয়ারটা কিন্তু বরাবরের মতো কার্ভ করা।
হ্যাঁ হ্যাঁ পায়াটা দেখেন একটু, এটা কিন্তু একদম সলিড কাঠের মধ্যে, সেগুন কাঠের মধ্যে, হ্যাঁ গাছের মধ্যে।
আর এই হচ্ছে পায়ার ডিজাইন, মানে একটা গাছ, ছোট একটা গাছ লাগাইছে আর কি ভাইয়া।
হ্যাঁ জি
চার সাইডে হচ্ছে চারটা গাছ পাবেন।
জি এটা ছয় ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
আর এই হচ্ছে উপরের ডিজাইন, দেখেন ডিজাইন দেখছেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন করা আছে। এটা প্রাইস কত? চল্লিশ।
এটা চল্লিশ হাজার টাকা পড়বে। হ্যাঁ
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা। আচ্ছা,
জি এটা আমরা বলি half Victoria dining table.
half Victoria.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল যেটাকে বলা হয়, এটাও কিন্তু ছয় চেয়ারের, হাতে করা নাকি গোল্ডেন করা হয়েছে।
জি এই কাজগুলো করেছে হাতের মধ্যে খোদাই করে নকশা করা হয়েছে। জি তারপরে গোল্ডেন ইউজ করা হয়েছে এগুলোর মধ্যে, সেটা একটু খুলে দেখাই আমি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখ।
এই হচ্ছে সম্পূর্ণ চেয়ারের ডিজাইন।
জি
চেয়ারটা কিন্তু ডিফারেন্ট, এখানে কিন্তু রাউন্ড করা, এখানেও করা। আর এখানে কিন্তু চেয়ারের কিন্তু অনেক ওয়েট, বুঝতে পারছেন, আর মজবুত।
হ্যাঁ এটা অনেক ওয়েট আছে চেয়ারের মধ্যে, মজবুত।
এই দেখেন ফিটনেস দেখেন, ফিটনেস কতটুকু হবে? তিন ইঞ্চি হবে না ভাই?
না এটা আপনার দুই ইঞ্চি আছে পাকা।
দুই ইঞ্চি পাকা আছে নাকি?
জি পাকা দুই ইঞ্চি আছে এটা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই হচ্ছে টপের ডিজাইনটা, একটু ব্যতিক্রম ডিজাইন, খুবই সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু একটু স্পেস আছে, এখানে ফাঁকা আছে, খুবই সুন্দর করে ডিজাইনটা করা আছে, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। তো এটা প্রাইস কত ভাই?
এটা পড়বে আপনার ভাই পঁচপান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলে আপনার এই চমৎকার ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া যেটাকে বলে আর কি।
জি
তো অর্ডার করতে চাইলে অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি।